Hi and welcome back to our channel All Beauty Bibha. আপনাদের All Beauty Bibha চ্যানেলে আবারও স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, বিভা লাইফস্টাইল সম্পর্কিত। এখন আমি আর বিভা চলে এসেছি আমাদের পাড়ারি কালী মন্দিরের একটা কালী পুজোতে মা কালীর দর্শন করতে। বিভা প্রণাম করছে মা কালীকে। এরা শ্যামা মা, শ্যামা মায়ের ভীষণ অপরূপ রূপ, এই রূপের তুলনা কোনো তুলনা করা যায় না। তো বিভা প্রণাম করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরেই আমরা চলে যাব যে কালী পুজো যেদিন হচ্ছে এই দিনকেরই এটা ভিডিও। তো নেক্সট দিন আমরা শুরু হবে কালী পুজোর প্রসাদ। এইবার এটা পরের দিনের ভিডিও। দেখুন বন্ধুরা, কালী পুজোর পরের দিন আমাদের এখানের রীতি রেওয়াজ অনুসারে কালী মন্দিরের যে পুজো উপলক্ষে, শ্যামা মায়ের পুজো উপলক্ষে চলছে khichdi prosad বিতরণ। সমস্ত গ্রামবাসী বৃন্দ মিলেই হয় পুজোটি এবং সমস্ত গ্রামবাসী বৃন্দ মিলেই আমরা সবাই মিলেই এই খিচুড়ি প্রসাদের আয়োজন করি। এখানে ওই বাড়িতে চলছে রান্নাবান্নার আয়োজন, চলছে দুপুর থেকেই রান্নাবান্নার আয়োজন, সন্ধ্যার পরপরই শুরু হয়েছে প্রসাদ বিতরণের পালা। তো আমিও বিভা চলে এসেছি প্রসাদ গ্রহণ করার জন্য। এসে দেখি অলরেডি প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। প্রচুর পরিমাণে লোক এসেছে, সমস্ত গ্রামবাসীরা এসেছে দলে দলে একসঙ্গে একে অপরের পাশে বসে মাটিতে বসে সুসংহিতভাবে খাওয়া দাওয়া চলছে, যেটা এখনকার দিনে এই মাল্টিমিডিয়ার যুগে এখনকার দিনে এই ধরনের রীতি রেওয়াজ প্রায় দেখাই যায় না। কিন্তু আমাদের গ্রামে আমরা এটা গর্বের সঙ্গে বলতে পারি যে এখনো পরিমাণে এখনো পর্যন্ত এটা চলছে এবং বছরের পর বছর ধরে চলে আসছে মাটিতে বসে khichdi prosad গ্রহণ করা। তো আবারও দেখাই আজকের এই শ্যামা মায়ের অপরূপ রূপ। পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন আমাদের প্রতিমা কি সুন্দর দেখতে মন্দিরের, দেখে চোখ দুটো মানে আমাদের নয়ন একদম জুড়িয়ে গেল। আমি আর বিভা দুজনেই নমস্কার করে নমস্কার পর্ব কমপ্লিট করে আমরা যাব খাওয়ার ওখানে, দেখব আমরা কখন অংশগ্রহণ করতে পারি খিচুড়ি প্রসাদে। তো এখানে চলছে khichdi prosad, রান্না করা হয়ে গেছে, সব রয়েছে, তোলার কাজ চলছে, পরিবেশনের কাজ চলছে। সেখানে এখনো রান্না চলছে, দুপুর থেকে রান্না হচ্ছে, এখনো রান্না চলছে। দেখুন বন্ধুরা, দুটো কড়াইতে একসঙ্গে মাটির উনুনে কাঠের জাল দিয়ে খিচুড়ি রান্না চলছে। তো সবাই প্রচুর পরিমাণে ভক্ত আসছে, যারা দর্শন করছে ঠাকুর এবং khichdi prosad গ্রহণ করছে সানন্দে।
চলছে খিচুড়ি প্রসাদের সঙ্গে আরও মেনুতে রয়েছে পাতাকপির ঘন্ট। তো এখানে দেওয়া হচ্ছে চাটনি, আরও পাঁপড়, খিচুড়ি, পাতাকপির ঘন্ট, চাটনি ও পাঁপড়। দেখুন বন্ধুরা, সবাই ওই দিকটায় দেখুন কত লোক ভিড় করে আছে এখন পরবর্তীতে বসার জন্যে। এই এক রাউন্ড হয়ে যাবে, তারপরে এই রাউন্ডটা হয়ে যাবে, তারপরে আমি আর বিভা বসবো। তো দেখুন বন্ধুরা, এটা প্রায় শেষের দিকে, তাই কত লোক সবাই দাঁড়িয়ে রয়েছে পিছনে, যে এরা সবাই উঠে গেলেই সবাই বসবে পরবর্তী লোক খিচুড়ি প্রসাদ গ্রহণ করার জন্যে। তো আমরা বসার জন্য অপেক্ষায় আছি, দেখি কখন সুযোগ পাই এই সুস্বাদু শ্যামা মায়ের প্রসাদ, খিচুড়ি প্রসাদ পাওয়ার জন্যে অপেক্ষায় আছি, দেখি কখন সুযোগ পাই। আপনারাও সঙ্গে থাকবেন, দেখাবো এবং বলবো খিচুড়ি প্রসাদ কেমন সুস্বাদু খেতে। তো চলছে কালী মন্দিরের, আমাদের কালী মন্দিরের শ্যামা মায়ের খিচুড়ি প্রসাদ, শ্যামা মায়ের পুজোর খিচুড়ি প্রসাদ বিতরণ পর্ব। তো আপনারা সঙ্গে থাকবেন এবং যারা যারা শ্যামা মাকে ভালোবাসেন, কালী মাকে ভালোবাসেন, তারা শ্যামা মায়ের জন্য একটা লাইক দেবেন ভিডিওতে, আর মা কালীর জন্য একটা কমেন্ট বক্সে একটা Jay Maa Kali কমেন্ট লিখে যাবেন, দেখবো কারা কারা মা কালীর ভক্ত আছেন। তো আলটিমেটলি আমি আর বিভা বসার জায়গা পেয়ে গেছি। এখন কিছু লোক উঠেছে, সেখানে আমরা বসেছি, আরও কিছু লোক গ্রহণ করছে প্রসাদ। তো চলে এসছে আমাদের, এবার পাতা গ্লাস দিয়ে গেল। পাতা গ্লাস দিয়ে যাওয়ার পরে এরপরে দেখুন যারা পরিবেশন করছে তারাও আমাদেরই পাড়ার ছেলেমেয়েরা, তো তারাও খুব আনন্দের সঙ্গে পরিবেশন করছে, আমরাও আনন্দের সঙ্গে প্রসাদ গ্রহণ করব। সবাই আনন্দের সঙ্গে প্রসাদ গ্রহণ করছে, আপনারাও আনন্দের সঙ্গে দেখতে থাকুন। তো পাতা গ্লাস দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে যাচ্ছে যাচ্ছে জল। জল দিয়ে যাওয়ার পরে আমরা হাত ধুয়ে নেব, পাতা ধুয়ে নেব, তারপরেই চলে আসবে সেই বহু প্রতীক্ষিত খিচুড়ি প্রসাদ, মা কালীর পুজোর খিচুড়ি প্রসাদ। ও জল দেওয়া হয়ে যাচ্ছে, সবাই পরের রাউন্ডে মোটামুটি বসে গেছে। আর ওই দিকটা দিয়ে দেখুন খিচুড়ি দেওয়াও শুরু হয়ে গেছে, খিচুড়ি এবং পাতাকপির ঘন্ট পরপর নিয়ে আসছে, দেখি আমাদের কাছে কতক্ষণে এসে পৌঁছায়। তো ফাইনালি ওই দিকটা দেওয়া হয়ে গেলে আমাদের দিকে আসবে, তারপরেই আমরা শুরু করব প্রসাদ গ্রহণ। তো ওইদিকে যারা আগে পেয়েছে তারা অলরেডি প্রসাদ গ্রহণ শুরু করে দিয়েছে। একদম গরম গরম কড়াইতে রান্না হচ্ছে আর গরম গরম পরিবেশন হচ্ছে, খেতে যে কি মজা হবে সেটা দেখবো, আসুন। তো এবার চলে এসছে, এই দিকটাতে দেওয়া দেওয়া হয়ে গেছে। এই দিকটায়ও দেখুন খিচুড়িটা কি দারুণ দেখতে লাগছে, জানি না কতটা টেস্টি হবে খেতে, মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে। তো অপেক্ষা করুন, অবশ্যই জানাবো প্রসাদ গ্রহণ করার পরে যে কতটা টেস্টি হচ্ছে।
তো দেখে তো মনে হচ্ছে সবাই খাচ্ছে, খুব মজা, খুব আনন্দের সঙ্গে খাচ্ছে খিচুড়ি প্রসাদ। আলটিমেটলি আমার পাতে চলে এলো, বিভার পাতেও চলে এলো। বিভাও একটু অল্প করে নেয়, বিভা বেশি খেতে পারে না, ছোট। তো দিয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর করে দিয়ে আবার সেটাকে একটু নাড়িয়ে দিয়ে যাচ্ছে যাতে করে গরমটা কমে। ভীষণ গরম এবং সুস্বাদু মায়ের প্রসাদ, খুব ভক্তি সহকারে সবাই গ্রহণ করছে। তো আপনারা অবশ্যই মা কালীর নামে, শ্যামা মায়ের নামে একটা লাইক আর মা কালীর নামে একটা কমেন্ট দেবেন। দেখি গরম গরম খিচুড়ি একটুখানি খেয়ে দেখি। বাপরে বাপ কি গরম, আহ একদম একটুকরো গালে দিলাম, জীবনটা প্রাণটা জুড়িয়ে গেল একদম। এত সুন্দর টেস্ট, না বল মুখে ভাষায় বলা যাচ্ছে না কতটা টেস্ট। তো এবার দিয়ে গেল পাতাকপির ঘন্ট, দেখি পাতাকপির ঘন্ট দিয়েও একটু গ্রহণ করে দেখি প্রসাদ কেমন টেস্ট। ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না। তো পাতাকপি ঘন্ট দিয়েও খেলাম, ভীষণই টেস্ট। সবাই দেখুন কত সুন্দর খাচ্ছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jay Maa Kali.